কোনো পণ্য কি ফ্রিতে যাচ্ছে?
ফ্রি বলতে স্যার আমরা একটা টেন পিসের গিফট বক্স ফ্রি দিচ্ছি। টেন পিসের একটা গিফট, মানে ফ্রি বলতে টেন পিসের একটা গিফট বক্স কাস্টমার যখন আমাদের থেকে এই পণ্যগুলি নেয়, টোটাল
মানে ফ্রি দিচ্ছেন, ওটার কোনো দাম নেন না।
টোটাল দামে তো স্যার ছেচল্লিশ হাজার টাকা নিচ্ছি আমরা। হ্যাঁ, শুধু এইটার দাম হচ্ছে আমরা ডিসকাউন্ট দিয়ে সেল করতেছি স্যার আপনার মিনিমাম পঁয়ত্রিশ বা ছত্রিশ, এক এক সময় এক এক দামে সেল করতেছি, বা আটত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার বা আটত্রিশ হাজার বা চল্লিশ হাজার টাকা।
তাহলে শুধু এটার দাম কত? ছত্রিশ হাজার টাকা এটা, মানে শুধু এটা নিলে ছত্রিশ হাজার টাকা। আচ্ছা অপেক্ষা করেন, আচ্ছা আট আচ্ছা ছত্রিশ থেকে আটত্রিশ হাজার বা চল্লিশ হাজার, এটা শুধু আলাদাভাবে এটা কিনলে।
জি জি
আর যখন এটা ছেচল্লিশ হাজার হবে তখন আরো নয়টা দিবেন, তাই তো?
জি, আরো এই যে নয়টা দশটা দিচ্ছি।
এই নয়টা, তাহলে এগুলো কি ফ্রি হলো না ফ্রি হলো কিনা বলেন?
না এবার বলতেছি আমি, না না স্যার, না স্যারকে আমি বলি, ওয়াশিং মেশিনের ওইটা ছিল স্যার আমাদের ওয়াশিং মেশিনের একটা প্যাকেজ ছিল, ওইটার সাথেও আপনার দশটা আইটেম গিফট,
তাহলে ফ্রি কেন ইউজ করছেন আপনি? ওটা কি, কোন বিষয়টা কি? হুম,
আর তো প্যাকেজ
গিফট দশটা আইটেম গিফট বলতে টোটাল প্যাকেজ, এটা আমরা স্যারদের সাথে এটাই বলতেছি প্যাকেজ।
হ্যাঁ, হুম,
প্যাকেজে স্যার আপনাকে বলা হচ্ছে এটা থাকবে, এটা থাকবে, এগুলি থাকবে, এই প্যাকেজ থাকবে। এই যে ওনাদের গ্রাহকদের অফারটা স্যার ওনাকে বলেছি এই যে
ওনাকে কি ওই ওনাকে কিভাবে অফারটা করলেন?
ওই যে ব্লেন্ডার মেশিনটা কিনতে বলছে আর কি,
ওভেন
হ্যাঁ,
মানে ওইটা যদি কিনি তাহলে এগুলা সবগুলা দিবে।
এগুলি এগুলি সহকারে এই যে দশটা আইটেম মিলাই
ফ্রি দেবে তাই বলছে, ফ্রি দেবে।
হ্যাঁ হ্যাঁ।
ফ্রি বলতে স্যার আপনার এই যে
এই যে অফারটা ফ্রি, ফ্রিটা কি?
ওই ন্যায্য মূল্যটা রাখবেন আর দশটা আপনি
জি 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 এটা ঠিক আপনার আমাদের ওয়াশিং মেশিনে অনলাইন রেট দিয়ে অনলাইনে যে রেট ওইটার সাথে মিলিয়ে আরো দশটা আইটেম থাকবে, এটা আমাদের প্যাকেজ।
হুম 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 হ্যাঁ, ওই ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিনের দাম কত?
জি ওয়াশিং ওয়াশিং মেশিন আমাদের প্যাকেজ প্রাইস হচ্ছে স্যার ছেচল্লিশ হাজার একশো বাহাত্তর টাকা।
এটা কি উল্লেখ করছেন?
এটা এটা কোনটা
ওটা দেখেন তো, এই ওয়াশিং মেশিনের প্রাইস কত বসাইছে?
মানে আমাদের প্যাকেজ প্রাইস হচ্ছে স্যার এই যে এই যে প্যাকেজ প্রাইস আমরা আপনাকে গুগলে সার্চ দিয়ে দেখাচ্ছি
এই যে কোনটা এটার? হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, তাহলে আপনি এটার মূল্য ঘোষণা করেন নাই, একটি কিনলে দশটা ফ্রি, এখন ব্যাখ্যা দিচ্ছেন ওয়াশিং মেশিন কিনলে এই দশটা ফ্রি।
স্যার। আমরা মূল্য ঘোষণা করি স্যার, আমরা এটা আপনার অনলাইনে একটা প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার পাঁচশো বা যেটাই থাকবে, আমরা বলি এটার সাথে আরো দশটা আইটেম আপনারা প্যাকেজ সহকারে নিন এই প্রাইসে ছেচল্লিশ হাজার এমন।
কত এটার মূল্য কত? হুম, আচ্ছা এটার দাম কত এখন বলেন না আমাকে, কত দাম? ছেচল্লিশ হাজার টাকা। ওটার সাথে আপনি আরো দশটা পণ্য ফ্রি দিবেন,
এই দশটা আইটেম ফ্রি উল্লেখ করি না স্যার আমরা।
এই যে এই যে উল্লেখ করেছেন ফ্রি।
হ্যাঁ না ফ্রি উল্লেখ করে যে হয়তো আপনি যে কোটাটা দেখাচ্ছেন এটা হচ্ছে স্যার আমি যেটা রিয়েল, হ্যাঁ
হুম, না না না, এইটা তাহলে আপনি ফ্রি কিছুই দিচ্ছেন না, এখন স্বীকার করলে ফ্রি নাই। ফ্রি কি আছে? আমাকে সোজা কথা বলেন, আপনার কি কোনো পণ্য ফ্রি আছে কি নেই? হ্যাঁ অথবা না বলেন।
জি না না এইটা যেটা আমরা ওভেনের সাথে ওইটা হচ্ছে যে প্যাকেজ, আর এটাতে একটা কোম্পানি।
হ্যাঁ আমি বলি আপনার কাছে কোনো পণ্য ফ্রি আছে কিনা?
জি জি স্যার, স্যার স্টেট কথা যেটা বলেছেন ফ্রি বলতে স্যার এটা, হ্যাঁ ফ্রি বলতে এখানে সামথিং কোম্পানি প্রফিট হচ্ছে কাস্টমার, এটা কোম্পানি এই জন্য এটা একটু ফ্রি উল্লেখ করেছে।
ফ্রি ফ্রি আছে? কোনো কিছু ফ্রি আছে না? সেটা ডিসকাউন্ট হতে পারে।
হ্যাঁ ডিসকাউন্ট
আপনি অনলাইন মূল্য থেকে হয়তো টেন পার্সেন্ট ফাইভ পার্সেন্ট মেলা উপলক্ষে ডিসকাউন্ট নিতে, কিন্তু ফ্রি দিচ্ছেন কোনটা?
ফ্রি বলতে স্যার যখন আমরা
আপনি ফ্রি দিচ্ছেন কি দিচ্ছেন না সেটা বলেন। কোনো পণ্য কি ফ্রিতে যাচ্ছে?
ফ্রি বলতে স্যার আমরা একটা টেন পিসের গিফট বক্স ফ্রি দিচ্ছি। টেন পিসের একটা গিফট, মানে ফ্রি বলতে টেন পিসের একটা গিফট বক্স কাস্টমার যখন আমাদের থেকে এই পণ্যগুলি নেয় টোটাল
মানে ফ্রি দিচ্ছেন, ওটার কোনো দাম নেন না।
টোটাল দামে তো স্যার ছেচল্লিশ হাজার টাকা নিচ্ছি আমরা। হ্যাঁ, শুধু এইটার দাম হচ্ছে আমরা ডিসকাউন্ট দিয়ে সেল করতেছি স্যার আপনার মিনিমাম পঁয়ত্রিশ বা ছত্রিশ, এক এক সময় এক এক দামে সেল করতেছি, বা আটত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার বা আটত্রিশ হাজার বা চল্লিশ হাজার টাকা।
তাহলে শুধু এটার দাম কত? ছত্রিশ হাজার টাকা এটা, মানে শুধু এটা নিলে ছত্রিশ হাজার টাকা। আচ্ছা অপেক্ষা করেন, আচ্ছা আট, আচ্ছা ছত্রিশ থেকে আটত্রিশ হাজার বা চল্লিশ হাজার, এটা শুধু আলাদাভাবে এটা কিনলে।
জি জি
আর যখন এটা ছেচল্লিশ হাজার হবে তখন আরো নয়টা দিবেন, তাই তো?
জি, আরো এই যে নয়টা দশটা দিচ্ছি।
এই নয়টা, তাহলে এগুলো কি ফ্রি হলো না ফ্রি হলো কিনা বলেন?
না এবার বলতেছি আমি, না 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 স্যারকে আমি বলি এই দশটা তো আমরা দিচ্ছি, কিন্তু আমরা টেন পিসের একটা গিফট বক্স দশটা আইটেমে ফ্রি দিচ্ছি, ওইটা বলছি।
তাহলে ফ্রি কেন ইউজ করছেন আপনি? এখন আপনি আমাকে, আমি এটার দাম এবং যে দশটা ফ্রি দিচ্ছেন সবগুলো ইন্ডিভিজুয়াল প্রাইস দেখান, কোনটার দাম কত আমি হিসাব করে দেখি।
কোনটা?
এই যে প্রত্যেকটা পণ্যে আলাদা আলাদা দাম দেখান,
জি ইন্ডিভিজুয়াল আপনি স্যার, এটা যেমন আপনি ইন্ডিভিজুয়াল যদি
যেমন তেমন নাই, আপনি অরিজিনাল প্রাইস লিস্ট দেখান,
যে এটা রিয়েল প্রাইস হচ্ছে স্যার এটা আপনার বারোশো পঞ্চাশ টাকা।
দেন ওই আপনার প্রাইস লিস্ট দেখান।
প্রাইস লিস্ট তো স্যার আমাদের এখানে তো আমরা এক দামে সেল করি, যেমন ওগুলো তো রেট লাগানো থাকে না,
হ্যাঁ একদম কেন থাকবে? আপনি ওইদিকে যত দোকান আছে সবগুলোতে প্রাইস লিস্ট আছে, কোন পণ্য কোড অনুযায়ী প্রত্যেকটা পণ্যের দাম আছে।
আমাদেরকে একটা রেট দিয়ে দেয়, মানে আমরা তো সেলসম্যান স্যার, আমাদেরকে একটা কোড দিয়ে দেয়,
না আপনি আমাকে এখন বলেন, আপনি এখন আপনি যখন এই প্যাকেজ সহ নিবেন তখন বললেন ছেচল্লিশ হাজার, প্যাকেজ ছাড়া নিলে এটা ছত্রিশ হাজার, তাহলে এগুলাকে বাদ, হ্যাঁ তাহলে বাকিগুলা কি ফ্রি হলো?
মানে চল্লিশ হাজার, মানে প্যাকেজ সহ ছিচল্লিশ হাজার।
এগুলোর দাম নিল না? তাহলে এই ফ্রি শব্দ নিয়ে মানুষের সাথে কেন প্রতারণা করছেন?
না না
এই ফ্রি শব্দ ব্যবহার করে
না না স্যারকে বলি আমাদের টোটাল প্যাকেজটা হচ্ছে চল্লিশ হাজার বা ছিচল্লিশ হাজার, এটা সামথিং, এগুলি সব বলতেছি আমরা।
আমাকে, আমি আমাকে প্যাকেজ বলেন না, আমি তো বললাম ইন্ডিভিজুয়াল এটার প্রাইস কত, আপনি বললেন ছেচল্লিশ হাজার।
জি স্যার আমাদের আমাদের দেখেন প্রত্যেকটা মেমোতে সব প্যাকেজ লেখা থাকবে, ওয়াশিং মেশিন তো সব প্যাকেজ লেখা থাকবে, আমরা
না আপনার প্যাকেজের দরকার কি? আপনার আপনি আলাদা আলাদা বিক্রি করেন
আপনার কথাই
গ্রাহককে বলে
না?
আপনার কথাই বলতেছেন, ঘুরে ফিরে তো আপনার কথাই বলতে আছেন।
<laughs> না স্যার যেটা বলছে
স্যার যেটা বলতেছে ওইটা তো আপনি বলতেছেন না, অ্যান্সার করতেছেন না, আপনি আপনার কথাই বলতে আছেন।
আপনার সোজা কথা হলো কোনো পণ্য আপনি ফ্রি বিক্রি করার সুযোগ নাই, ফ্রি নাই,
ফ্রি নাই,
না ফ্রি নেই, বাট স্যার
আপনি ফ্রি একটা বলে কাস্টমারকে আকর্ষণ করতেছেন,
রাখছেন কেন?
আমরা একটা এই এইটা যে
কাস্টমারকে এটা সেটা বুঝায় পরবর্তীতে আপনারা দশটা পণ্য সহ ওটা সহ বেশি দাম নিচ্ছেন। অনলাইনে এটার দাম আরো অনেক কম। আপনি দেখেন এটার মডেল দিয়ে চার্জ দেন কি, এটা কোন ব্র্যান্ডের? মিয়াকো
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে এগারো কেজি স্যার,
এটা কয় লিটার?
এগারো কেজি, কোন কোন কোম্পানির এটা?
এগারো কেজি। এটা হচ্ছে স্যার ডিসনি কোম্পানি।
Disney company. দেখেন তো কালকে না পরশু দিন দেখছিলাম কয় লিটারের তালিকা মূল্য ঘোষণা করছে, একটা প্রাইস বুক আছে, প্রাইস বুকটা আনেন আপনি।
আমাদের কাছে স্যার এটা আমাদের খালি প্রাইসটা আমাদেরকে জানাই দেয়
আপনারা কারা? আপনারা কি মিয়াকো কোম্পানির?
না, আমরা হচ্ছে স্যার আমরা ডিলার।
হ্যাঁ, তাহলে ডিলার কাছে থাকবে সেটা, কই সেটা নেন।
জি আছে, বাট আমাদেরকে আমাদেরকে জানাই দিচ্ছে, মানে একটা লিস্ট করা আছে, আমাদেরকে লিস্ট ওভাবে না, লিস্ট ওইভাবে না, আমাদেরকে জানাই দেওয়া হয়
আছে আপনাদের কাছে? আছে কিনা? আছে আপনার স্টলে আছে? নাই। তাহলে নাই মানে আপনি একটা পণ্যের মানে মন গড়া দাম দিয়ে দিচ্ছেন।
না। মনে করা স্যার এটা তো কোম্পানির, আমরা তো মানে কোম্পানির রেটের সাথে।
তো কোম্পানির রেটটা দেখান আমাকে, দেখান কোম্পানির রেট দেখান।
জি স্যার এখানে কোম্পানির ওইটা রেট তো আছে, মানে আমরা টোটাল একটা প্যাকেজ
হ্যাঁ কোথায় আছে? কোথায় আছে রেটটা? কোথায় আছে
রেট তো স্যার আপনার ওখানে আমরা লাগাই রাখছি যে রেট, মানে এগুলি এই পণ্যগুলি প্রাইস,
আপনার প্রাইস বুক? কই? কোনটা এখানে গায়ে লাগা রাখছেন? সবগুলো পণ্যের, আপনার যত পণ্য আছে সবগুলো পণ্যের।
এই পণ্যগুলি স্যার আমরা আলাদা এখানে আপনার গায়ে প্রাইস লাগাই নাই।
আমি গায়ে বলি নাই, আপনার একটা প্রাইস বুক আছে, প্রাইস বুকে দেখান কোন পণ্যের দাম, কোড অনুযায়ী কোন কোম্পানি একটা প্রাইস নির্ধারণ করছে না?
প্রাইস নির্ধারণ করেছে, কিন্তু আপনার ওই প্রাইসটা আমাদেরকে ওই যে যে বিল হয় ওই বিলের ভিতর থেকে আমাদেরকে জানাই দেওয়া।
হুম, না আপনাকে জানাবে কেন?
এরপরে ওই যে আপনার একটা যে লিস্টের কথা বলতেছেন, ওই লিস্টটা আমাদেরকে
আপনার এখানে দোকানে কোথায়? আপনার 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 স্টলে নাই। তাহলে আপনি এই যে মন গড়া দাম দিচ্ছেন, আবার এই ফি এই ধরনের বিজ্ঞাপন দিয়ে মানুষকে আকর্ষণ করছেন, এটা করতে পারবেন না।
স্যার মন মানে আমাদের যে একটা লিস্টে দিছে
আপনাকে এর আগের দিনও বলে দিয়েছি, এই ধরনের প্যাকেজ দিয়ে এগুলো কাস্টমারের সাথে প্রতারণা করা যাবে না। আর আছে এগুলো?
স্যার, এটা না, এগুলি আর নেই, এগুলি এগুলি আর নাই স্যার, এগুলি আর নেই, এগুলি আর নেই।
আর আছে? হ্যাঁ দেখি, ওইদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ওই আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করলাম আজকে সতর্কতামূলক, ঠিক আছে? সঠিক ক্যাশ মেমো ডকুমেন্টস দিয়ে ব্যবসা করেন।